ও মা, মা,
কি হলো পুচু?
ও মা, এই ডালগুলো আমি কৌটোতে ভরবো?
তুই পারবি না রে।
আমার দাও না, চেষ্টা করি।
না না রে, সব পড়ে যাবে।
ঠিক আছে, আমি কথা বলবো না আর।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভর এই কৌটোটায়।
ঠিক আছে,
ভরতে পারবি তো?
দেখো না আমি কেমন।
ওরম করে ভর, ধুলোগুলো ঢুকে যাবে। এটা কি ডাল বলতো?
আমি মুগ ডাল।
মুগ ডালটা কি করে বল? মুগ মুগ ডাল দিয়ে কত রকম ডাল খাস বল?
ও বলো না তুমি।
মুগ ডাল দিয়ে খিচুড়ি হয়, তারপরে তোর মাছের মাথা দিয়ে মুগ ডাল খাওয়া যায়।
তাই?
হ্যাঁ, তারপর তুই ভেজ ডাল খেতে ভালোবাসিস, ওটা হয়। তারপরে ট্রেনের মধ্যে মুগ ডাল ভাজা খাস, সেই সেই প্যাকেটের মধ্যে ভাজা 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 থাকে যে, এই মুগ ডালই তো ভাজা থাকে।
ও এগুলো। ও ও মামা, কালকে ওই ট্রেনে যেমন করে ভাজা থাকে না মা, কালকে করে দেবে আমার।
ভর। হুম। না, ওরকম পারবো না রে, হবে না।
মোবাইল দেখে দেখে করবে।
আচ্ছা ঠিক আছে, ভর, ভালো করে ভর, ফেলিস না। তুই তো কাজ বাড়াস, কোনো কাজ তো কমাস না।
আমি তো তাও ভরছি বলো।
আচ্ছা ভর, আস্তে আস্তে করে ভর।
এই তো ভরছি।
দেখিস পড়ে যায় না।
না না, আমি এমন করে ভরছি পড়বেই না।
পোকা ধরেছিল, রোদে দিয়েছিলাম।
পোকাগুলো মানে চলে গেছে, দেখতে নেই তো পোকা।
হুম, নেই তো।
রোদে থাকলে না পোকাগুলো সব চলে যায়।
দোকান থেকে আনা হয়েছিল, দিয়ে দেখছি পোকা হয়ে গেছে। দিয়ে একটু,
তা নিয়ে এসছো কেন? দোকানদাররা সবাইকে ঠকায়।
না ওরা কি দেখেছে নাকি যে ডালের মধ্যে পোকা আছে?
কিসে করে দিয়েছে?
কেন প্লাস্টিকে করে দিয়েছে।
প্যাকেটে?
হুম। ভর, ফেলে দিস না কিন্তু।
আরে এই দেখো, আমি ঠিকভাবেই তো ভরছি।
ঠিক আছে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি ভর।
দাঁড়াও, আমি এগুলো সব টানি, নাহলে কি করে হবে? তাড়াতাড়ি করতে গেলে এটা পড়ে গেলে তারপরে আস্তে আস্তে করে ভরছি।
আচ্ছা ঠিক আছে, নে। ভর ভালো করে, একটাও ফেলিস না কিন্তু, হ্যাঁ বাইরে।
হ্যাঁ, না না ফেলবো।
ছোট ছোট তো, তোলা যাবে না।
ও মা, মুগ ডালের কত দাম, আমি কি ফেলতে পারি এগুলা?
হুম। আচ্ছা ঠিক আছে, তোল।
আমি ছোট্ট ছোট্ট করে তুলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।